নামেই উত্তর দিনাজপুরের ইসলামপুর মহকুমা হাসপাতাল। আইন লঙ্ঘন করাই নিয়ম হয়ে দাঁড়িয়েছে এই হাসপাতালে। খোদ মেল নার্সরাই হাসপাতালের জরুরি বিভাগের সামনে দিয়ে সজোরে মোটর বাইক চালিয়ে যাচ্ছেন বলে চূড়ান্ত অভিযোগ উঠেছে। সাধারণ মানুষের বক্তব্য, স্বাস্থ্যকর্মীরাই যেখানে আইন ভাঙছেন সেখানে সাধারণ মানুষেরা আইন অমান্য করলে দোষের কোথায়? আগে পৃথক পার্কিং জোন ছিল না বলে স্বাস্থ্যকর্মীরা নিজেদের দ্বিচক্র যানকে জরুরি বিভাগের সামনে দিয়ে এনেই হাসপাতালের কক্ষের সামনে পার্ক করতেন। এ নিয়ে বারংবার সমস্যারও সৃষ্টি হতো। রোগী এবং তাদের আত্মীয় পরিজনেরা দুর্ঘটনার শিকারও হতেন বলে মন্তব্য করেছেন কেউ কেউ। অভিযোগ করেও সুরাহা মিলত না। শেষমেশ বিষয়টির বাস্তবতা উপলব্ধি করে স্বাস্থ্য দপ্তরের তরফে হাসপাতালের পেছনের অংশে সুদৃশ্য মোটরবাইক স্ট্যান্ড গড়া হলেও আইনকে বুড়ো আঙুল দেখাচ্ছেন স্বাস্থ্যকর্মীদের অনেকেই। এ বিষয়ে হাসপাতালের সহকারী সুপার সন্দীপন মুখোপাধ্যায়ের কাছে এমন প্রশ্ন করা হলে তিনি বলেন, তার কাছে এই জাতীয় অভিযোগ এই প্রতিবেদন তৈরি করা পর্যন্ত পৌঁছায়নি। তিনি এই প্রতিবেদককে জানিয়েছেন, নতুন মোটরবাইক স্ট্যান্ড তৈরি করার পর অনেকেই সেখানে মোটর বাইক পার্ক করছেন। এরপরেও যদি কারো বিরুদ্ধে হাসপাতালের জরুরি বিভাগের সামনে দিয়ে মোটর বাইক কিংবা স্কুটি চালানোর অভিযোগ ওঠে, সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও সন্দীপনবাবু দৃঢ়তার সঙ্গে জানিয়েছেন। সাধারণ মানুষের বক্তব্য, একজন প্রশিক্ষিত মেল নার্স যদি স্বাস্থ্য সচেতনতাকে তোয়াক্কা না করেই বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো মোটর বাইক কিংবা স্কুটিগুলি জরুরি বিভাগের সামনে দিয়ে দ্রুততার সঙ্গে চালিয়ে নিয়ে যান, সেক্ষেত্রে জীবাণু ছড়ানোর যেমন সম্ভাবনা রয়েছে, ঠিক তেমনই দুর্ঘটনা ঘটার আশঙ্কাকেও একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। জরুরি বিভাগের সামনে দিয়ে দ্রুত গতিতে মোটর বাইক ও স্কুটি চালানোর বিরুদ্ধে জোরালো অভিযোগ উঠলেও কবে মেল নার্সদের সম্মে ফেরে তার দিকেই তাকিয়ে তামাম ইসলামপুর মহকুমার মানুষ। নামেই উত্তর দিনাজপুরের ইসলামপুর মহকুমা হাসপাতাল। আইন লঙ্ঘন করাই নিয়ম হয়ে দাঁড়িয়েছে এই হাসপাতালে। খোদ মেল নার্সরাই হাসপাতালের জরুরি বিভাগের সামনে দিয়ে সজোরে মোটর বাইক চালিয়ে যাচ্ছেন বলে চূড়ান্ত অভিযোগ উঠেছে। সাধারণ মানুষের বক্তব্য, স্বাস্থ্যকর্মীরাই যেখানে আইন ভাঙছেন সেখানে সাধারণ মানুষেরা আইন অমান্য করলে দোষের কোথায়? আগে পৃথক পার্কিং জোন ছিল না বলে স্বাস্থ্যকর্মীরা নিজেদের দ্বিচক্র যানকে জরুরি বিভাগের সামনে দিয়ে এনেই হাসপাতালের কক্ষের সামনে পার্ক করতেন। এ নিয়ে বারংবার সমস্যারও সৃষ্টি হতো। রোগী এবং তাদের আত্মীয় পরিজনেরা দুর্ঘটনার শিকারও হতেন বলে মন্তব্য করেছেন কেউ কেউ। অভিযোগ করেও সুরাহা মিলত না। শেষমেশ বিষয়টির বাস্তবতা উপলব্ধি করে স্বাস্থ্য দপ্তরের তরফে হাসপাতালের পেছনের অংশে সুদৃশ্য মোটরবাইক স্ট্যান্ড গড়া হলেও আইনকে বুড়ো আঙুল দেখাচ্ছেন স্বাস্থ্যকর্মীদের অনেকেই। এ বিষয়ে হাসপাতালের সহকারী সুপার সন্দীপন মুখোপাধ্যায়ের কাছে এমন প্রশ্ন করা হলে তিনি বলেন, তার কাছে এই জাতীয় অভিযোগ এই প্রতিবেদন তৈরি করা পর্যন্ত পৌঁছায়নি। তিনি এই প্রতিবেদককে জানিয়েছেন, নতুন মোটরবাইক স্ট্যান্ড তৈরি করার পর অনেকেই সেখানে মোটর বাইক পার্ক করছেন। এরপরেও যদি কারো বিরুদ্ধে হাসপাতালের জরুরি বিভাগের সামনে দিয়ে মোটর বাইক কিংবা স্কুটি চালানোর অভিযোগ ওঠে, সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও সন্দীপনবাবু দৃঢ়তার সঙ্গে জানিয়েছেন। সাধারণ মানুষের বক্তব্য, একজন প্রশিক্ষিত মেল নার্স যদি স্বাস্থ্য সচেতনতাকে তোয়াক্কা না করেই বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো মোটর বাইক কিংবা স্কুটিগুলি জরুরি বিভাগের সামনে দিয়ে দ্রুততার সঙ্গে চালিয়ে নিয়ে যান, সেক্ষেত্রে জীবাণু ছড়ানোর যেমন সম্ভাবনা রয়েছে, ঠিক তেমনই দুর্ঘটনা ঘটার আশঙ্কাকেও একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
জরুরি বিভাগের সামনে দিয়ে দ্রুত গতিতে মোটর বাইক ও স্কুটি চালানোর বিরুদ্ধে জোরালো অভিযোগ উঠলে কবে মেল নার্সদের সম্মিত ফেরে তার দিকেই তাকিয়ে তামাম ইসলামপুর মহকুমার মানুষ। uttar dinajpur Islampur থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla. Uttar Dinajpur Islampur থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।